আশা করি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, যদিও দেখাটা খুব কঠিন, কারণ আমি তো অনেক নিচে আর আমার সামনে পাহাড়গুলো ভীষণ উঁচুতে। তবে যাই হোক, আপনাদেরকে নিয়ে আজকে পৌঁছে গেলাম মঙ্গল গ্রহে। আমার সামনে এই যে নিচে রয়েছে, আমি হাত দিয়ে এটাকে যদি তুলে নিই তাহলে স্পষ্টই দেখতে পাবেন এটা মঙ্গল গ্রহের মাটি। যে মাটি লাল, ঠিক আমাদের পুরুলিয়ার মতো, আমাদের বাঁকুড়ার মতো, আমাদের পশ্চিম মেদিনীপুরের মতো, কিংবা রাঙামাটির দেশ বাংলাদেশের যে বিভিন্ন এলাকাগুলো আছে, কাপ্তাই এবং তার আশেপাশে, সেগুলোর মতো লাল। কিন্তু এই লাল আর মঙ্গল গ্রহের এই লাল, এগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট তফাৎ আছে বন্ধু। এখানে যে মাটিটা আপনারা দেখছেন সেই মাটিটা কিন্তু লাল কি কারণে? এর মধ্যে আয়রন অক্সাইড বলে একটি যৌগ রয়েছে। এই আয়রন অক্সাইড যৌগটির জন্যেই এই মাটির রংটা লাল হচ্ছে। আবার যদি মাটি দিয়ে ধীরে ধীরে ওদিকে মাথা তুলতে থাকেন, সামনে দেখবেন পাহাড়। এই পাহাড়গুলো কেমন ছবির মতো লাগছে, দেখুন, মনে হচ্ছে যেন যে এই পাহাড়গুলো কেউ যেন এঁকে দিয়েছে, কিন্তু সত্যি তা নয়। আসলে কিউরিওসিটি রোভার, যেটা 2012 সালে মঙ্গল গ্রহের মাটি স্পর্শ করেছিল, সে 8 বছর ধরে যেসব ছবিগুলো তুলেছে সেগুলোকে মোজাইক করে এই পাহাড়ের রূপ এসেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের রূপ। এই ছোট ছোট পাহাড়গুলো, এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাকে বলা হয় প্লেনিশিয়া, অর্থাৎ সমভূমি অঞ্চল, তার মধ্যে ছোট ছোট পাহাড়। মঙ্গল গ্রহে এরকম অনেক সমভূমি অঞ্চল আছে। আমরা যদি আরো উত্তর দিকে চলে যাই ধরুন, তাহলে কিন্তু আমরা ওখানে দেখতে পাবো ভ্যালিজ ম্যারিনার, অর্থাৎ যেটা হচ্ছে আপনার মঙ্গল গ্রহের উত্তর মেরুর চারপাশে একটা গভীর খালের মতো, এবং সেখানে বলা হচ্ছে একসময় নাকি সমুদ্র ছিল। আমরা পরে যখন যাব তখন দেখতে পাবো এবং আপনাদেরকে দেখাবো। যাই হোক, এই মহাজাগতিক যে যাত্রাটা করতে করতে আমরা এলাম এবং অন্যান্য নানা রকমের অনুভূতি নিয়ে এলাম, তার মধ্যে দিয়ে আমরা সবার আগে যেটা দেখেছিলাম যে পার্সিভারেন্স রোভার যে ক্রেটারে নেমেছিল, সেই ক্রেটারটা থেকে আমরা একটু এগিয়ে গিয়ে পাহাড়টা পেলাম। এবং এরপরেও যদি আমরা দেখি তাহলে দেখবো যে দূর দিগন্ত পর্যন্ত দেখুন কেমন সীমানা, দিগন্ত কোথায় সেটা ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানেও মাটি সম্পূর্ণ লাল এবং দূরে একটা ক্রেটার দেখা যাচ্ছে। আসুন একটু একটু আমরা এগোই ক্রেটারের দিকে। যদি আমরা একটু ক্রেটারের দিকে এগোতে পারি তাহলে কিন্তু আমরা পৌঁছে যাব যে হ্যাঁ, এই যে ক্রেটার, এখানে পৌঁছে গেছি। এখানে এই যে জায়গাটা গোল মতো, এই যে জায়গাটা গোল মতো, এটা কিন্তু তৈরি হয়েছিল কিভাবে, যে বাইরের থেকে কোনো বড় উল্কাপিণ্ড সে এসে এইখানটাতে ধাক্কা মেরেছিল এবং ধাক্কা মারার ফলে যে গর্তটা তৈরি হয়েছিল সেই গর্তটাই হচ্ছে ক্রেটার। এবং পার্সিভারেন্স রোভার জেজেরো ক্রেটারে নেমেছে, আবার গেল ক্রেটারে নেমেছিল আমাদের কিউরিওসিটি রোভার। এখন এই গেল ক্রেটারের কাছাকাছি কিন্তু আমরা আছি, এবং গেল ক্রেটারের কাছাকাছি আমরা আছি বলে আমরা কিন্তু এখানকার জায়গাটা দেখতে পাচ্ছি কিরকম জনশূন্য জনবিরল একটা জায়গা মনে হচ্ছে দেখুন, যেটা খুব ভালো লাগে, কেমন একটা রোমান্টিক অনুভূতি হয়, অথচ এখানে একটাও মানুষ নেই। অদ্ভুত রকমের এই অনুভূতিটা ভাগ করে নেওয়ার জন্য মঙ্গল গ্রহে এসেছি এবং মঙ্গল গ্রহ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, যদিও খুব কঠিন। তার কারণ যদি ডিপ স্পেস নেটওয়ার্ক আমরা ব্যবহার করি তাহলেও কিন্তু আমি যদি আপনাকে কিছু জানাতে যাই সেটা যেতে লাগবে 6 মিনিট, এবং আপনি আমাকে যদি কোনো উত্তর দেন সেটা আসবে 6 মিনিটে, অর্থাৎ 12 মিনিট লাগবে আমাদের মধ্যে একটা কথা হতে। তো যাই হোক বন্ধু, আজকে এই যে লাল মাটি দেখলাম এবং লাল মাটিতে আমরা যে একটা ক্রেটার দেখলাম, তারপর দূরে যে দিগন্ত দেখলাম, এই দিগন্ত এবং ক্রেটার সবকটা মিলে একটা অদ্ভুত পরিবেশ তৈরি হলো। এর পরের থেকে আমরা কিন্তু হাঁটতে থাকবো সামনে, আরো দূরে যেতে থাকবো, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমরা নদী দেখবো, নদীর পাড় দিয়ে যাব, তারপরে ধরুন সমভূমি দিয়ে যাব, তারপরে ধরুন আমরা পাহাড় পর্বতের ফাঁক দিয়ে দিয়ে যাব, এবং কোথায় কি পাহাড়ের বৈশিষ্ট্য এবং কিভাবে এই গ্রহ তৈরি হলো, অদ্ভুত রকমের আমাদের নিজেদের এলাকার মতো, আমাদের নিজেদের পৃথিবীর মতো লাগছে, এবং তার কি চরিত্র সেটা আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দেবো। বন্ধু ভালো থাকবেন পরের এপিসোডের জন্য। আমি আপাতত কিন্তু মঙ্গল গ্রহেই থেকে যাচ্ছি এবং এখানে বেশ কিছুদিন থাকবো, কারণ আমারও দেখার ইচ্ছা আছে এবং আপনাদেরকেও দেখানোর ইচ্ছা আছে। পৃথিবী থেকে 20,000 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়ে প্রায় 8 মাস পরিশ্রম করে এখানে আসতে হয়েছে, এবং এখানে এসে পরেই এই বিস্ময় বিমুগ্ধ একটা জগৎকে পেয়েছি, যেটা সম্পূর্ণ নীরব, অথচ একটা অদ্ভুত কল্পনা স্বপ্নকে লালন করে চলে। বন্ধু, আবার সামনের সপ্তাহে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমি মঙ্গল গ্রহের আনাচে কানাচে দেখে নিই আর কোন কোন টুরিস্ট স্পট আছে যেখানে যেখানে আপনাকে আর আমাকে একসঙ্গে গিয়ে পৌঁছাতে হবে, এবং সেখান থেকে আমরা দেখব আমাদের যাবতীয় স্বপ্নের কথা।